প্রতিক্রিয়া আছে রে?
এদিকে পাবনা হিমায়তপুর ইউনিয়ন বোর্ড ঘরে এক বিশাল জনসভায় আজকের বক্তব্য রাখেন চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ সোহেল হাসান শাহিন। এছাড়াও নেতৃবৃন্দরা এখানে উপস্থিত ছিলেন।
আমাদের হেমায়েতপুরে।
Bhandari Nasir, Drama Film and News.
আসসালামু আলাইকুম। আগামী 29শে মে আসন্ন উপজেলা নির্বাচন উপলক্ষে আজকের এই নির্বাচনী সমাবেশের সম্মানিত সভাপতি, আজকের এই নির্বাচনী সমাবেশে আপনাদের মাঝে উপস্থিত হয়ে অনেক মূল্যবান বক্তব্য রাখলেন একসময়ের তুখোড় ছাত্রনেতা, বর্তমানে পাবনা জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং পাবনা পৌরসভার বারবার নির্বাচিত মেয়র জননেতা জনাব কামরুল হাসান মিন্টু বক্তব্য রেখেছেন। পাবনা জেলা আওয়ামী যুবলীগের সম্মানিত আহ্বায়ক এবং পাবনা চেম্বার অব কমার্সের সম্মানিত সহসভাপতি বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক জনাব আলী মুর্তজা বিশ্বাস সনি। এখানে বক্তব্য রেখেছেন আমাদের অনেক সেলিম সিদ্দিকী, আজকে সাবেক ছাত্রনেতা, আওয়ামী লীগ নেতা এবং সিলাইন গাড়ি, সিলাইন পরিবহনের মালিক বক্তব্য রেখেছেন। সায়েম খান যুগ্ম সাধারণ সম্পাদক এবং আপনাদের এই অঞ্চলের চেয়ারম্যানের জামাতা বিশিষ্ট সাবেক ছাত্রনেতা সায়েম খান বক্তব্য রেখেছেন। এসহ আমাদের সফর সঙ্গে অনেক নেতৃবৃন্দ এখানে রয়েছে। আমার এই ইউনিয়ন আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক আব্দুল আজিজ ভাই সহ আমার এই অঞ্চলের অনেক নেতৃবৃন্দ এবং আমার অত্যন্ত শ্রদ্ধেয় মুরব্বীবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত বিভিন্ন দল মত নির্বিশেষে আজকের এই সমাবেশে উপস্থিত আমার প্রিয় ভাই, প্রিয় হেমায়েতপুরের প্রিয় ভাই এবং প্রিয় এলাকাবাসী। আসলে আজকে আমরা নির্ধারিত সময়ের অনেক পরে আসার জন্য আমি আপনাদের কাছে আন্তরিক ক্ষমা প্রার্থী, দুঃখ প্রকাশ করছি। আজকে আপনারা জানেন নির্বাচন, যেহেতু একটা নির্বাচন এই আমাদের আসন্ন আর কয়েকটা দিন পর নির্বাচন, যার পরিপ্রেক্ষিতে বিভিন্ন জায়গায় আমাদের নির্বাচনী সমাবেশে অংশগ্রহণ করতে হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে এখানে আমরা বিলম্বে এসেছি, এই জন্য আপনারা ক্ষমা করবেন। সবচেয়ে কথা কি, আজকে যে কারণে আমরা এখানে সবাই সমবেত হয়েছি, আগামী 29 তারিখের নির্বাচন, এই নির্বাচনে আমি আমার এই রাজনৈতিক জীবনে এবারে আমি প্রথম নির্বাচনে দাঁড়িয়েছি। ইতিপূর্বে আমি নির্বাচন করার ইচ্ছা আকাঙ্ক্ষা থাকলেও আমরা নির্বাচন করার সুযোগ, আমি নির্বাচন করার সুযোগ পাই নাই। তাই এবার আমি যেহেতু এবারকার নির্বাচনটা আপনারা জানেন দলীয় কোনো মনোনয়ন নাই, দল থেকে কাউকে প্রতীকও বরাদ্দ দেওয়া হয় নাই এবং দল থেকে কাউকে সেভাবে এককভাবে কাউকে সমর্থন দেওয়া হয় নাই। এবারকার নির্বাচনটা সম্পূর্ণ উন্মুক্ত করা হয়েছে। এখানে এই নির্বাচনটা আসলে যাতে আরো বেশি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়, এখানে এই নির্বাচনটা যেন অংশগ্রহণমূলক হয়, মানুষের যাতে ব্যাপক অংশগ্রহণ থাকে এই নির্বাচন, এই কারণে এবারকার নির্বাচনটা উন্মুক্ত করা হয়েছে। আর এই কারণেই আমি এবারকার এই নির্বাচনে সরাসরি ভোট যুদ্ধে অবতীর্ণ হওয়ার সুযোগ পেয়েছি। ইতিপূর্বে নমিনেশনের কারণে আমি দলের কাছে মনোনয়ন চেয়েছি, দল আমাকে যখন আমি দল থেকে মনোনয়ন পাই নাই তখন আর আমার নির্বাচন করার সুযোগ হয় নাই। আমি দীর্ঘদিন ধরে আমার একটা সংগঠন আওয়ামী লীগের সঙ্গে যুক্ত থেকে আওয়ামী লীগের সঙ্গে কাজ করেছি, আওয়ামী লীগের জন্য আমি কাজ করার চেষ্টা করেছি। পাশাপাশি আমি বিভিন্ন সামাজিক এবং ধর্মীয় প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত থেকে আমি আমার সামর্থ্য অনুযায়ী সেই সব জায়গায় আমি নিষ্ঠার সঙ্গে আমি দায়িত্ব পালন করার চেষ্টা করেছি। আমার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানে আমি উত্তর উত্তর উন্নয়ন থেকে শুরু করে লেখাপড়ার মান উন্নয়নে যথাযথভাবে আমি ভূমিকা রাখার চেষ্টা করেছি। আপনারা জানেন পাবনা শহরের মধ্যে অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান Radhanagar Majumdar academy, RM academy school and college. আমি সেখানে সভাপতির দায়িত্ব নিয়ে স্কুলটা প্রথমে এক শিফটের স্কুল ছিল, আমি সেখানে সেই স্কুলটাকে দুই শিফটের স্কুলে আমি রূপান্তরিত করেছি এবং ওইটা স্কুল ছিল, এখন স্কুল অ্যান্ড কলেজে আমি রূপান্তরিত করেছি। এইভাবে আমাকে যেখানে যে দায়িত্ব দেওয়া হয়েছে এবং সেই স্কুলে আমি দায়িত্ব থাকা অবস্থায় 31 জন শিক্ষক এবং কর্মচারীকে ইনশাল্লাহ নিয়োগ আমি দিয়েছি এবং সেই নিয়োগে একটি লোকও বলতে পারবে না সেখানে কোনো রকম অনিয়ম কিংবা নিয়োগ বাণিজ্য হয়েছে। আমি ইনশাল্লাহ সেই দায়িত্ব আমাকে দেওয়ার পর আমি সেটা সততা এবং নিষ্ঠার সঙ্গে আমি পালন করার চেষ্টা করেছি। যে আমার এই পাবনা সদরের মানুষ, আমরা পাঁচজন প্রার্থী দাঁড়িয়েছি, তা আমি আপনাদেরকে বিনীতভাবে আহ্বান জানাতে চাই, অনুরোধ করতে চাই, সেটা হচ্ছে যে এই সব কিছু মূল্যায়ন করে বিচার বিশ্লেষণ করে যদি আপনারা মনে করেন যে না, আপনাদের বিবেচনা আপনাদের বিশ্লেষণে আমাকে যদি এইবারকার এই উপজেলা নির্বাচনে যদি আপনারা অনুগ্রহ করে উপযুক্ত মনে করেন, আমাকে যোগ্য মনে করেন, তাহলে ইনশাআল্লাহ দয়া করে আপনারা দল মত নির্বিশেষে এবার আমাকে একটা সুযোগ দিবেন। আমি আপনাদের প্রতি এটুকু বিনীত অনুরোধ রাখবো, যদি আমাকে যোগ্য মনে করেন, যদি আমাকে উপযুক্ত মনে করেন, যেহেতু আমি কখনোই নির্বাচন করি নাই, আমি এই জন্য আপনাদের কাছে একটি সুযোগ চাই যে এই নির্বাচনে আমি আসলে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমার সহায় হন এবং আপনাদের সহযোগিতায় যদি আমি নির্বাচিত হতে পারি, তাহলে আমার এই পাবনা সদরের উপজেলার দাপ্তরিক দায়িত্ব নিয়ে আমি কি করতে চাই, আমার একটা ইচ্ছা এবং আকাঙ্ক্ষা আছে মানুষের জন্য কিছু একটা করার। কারণ আপনারা জানেন আমি রাজনীতি এবং সামাজিক কর্মকাণ্ড এবং ধর্মীয় কর্মকাণ্ডের সাথে যুক্ত থেকে চেষ্টা করেছি মানুষের জন্য কিছু করার। তো সে এ হলো কারণে আপনারা অনুগ্রহ করে আমাকে এবার একটু সুযোগ দিবেন, যাতে আমি এই নির্বাচিত হয়ে আপনাদের পাশে থেকে আপনাদের কল্যাণে আমি কাজ করতে পারি।